Karna Kunti ও সূর্যদেবের পুত্র। জন্মের মুহূর্ত থেকেই দেবপ্রদত্ত বর্মকুণ্ডল নিয়ে পৃথিবীতে আসে। কিন্তু কুন্তি সমাজের ভয় নবজাতক কর্ণকে নদীতে ভাসিয়ে দেন। তাকে আশ্রয় দেন এক রথচালক ও তার স্ত্রী। ছোটবেলায় কর্ণ তীরন্দাজিতে অদ্বিতীয় প্রতিভা দেখায়, কিন্তু জন্মপরিচয় না থাকায় সমাজ তাকে অপমান করত। দুর্যোধন কর্ণের প্রতিভা চিনে তাকে অঙ্গদেশের রাজা করেন। সেই দিন থেকেই কর্ণ বন্ধুত্ব ও কৃতজ্ঞতার বন্ধনে দুর্যোধনের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করে। শিক্ষাগুরু পরশুরাম কর্ণের পরিচয় জানতে পেরে তাকে অভিশাপ দেন, যুদ্ধের সংকটে তিনি বিদ্যা ভুলে যাবেন। তবুও কর্ণ সাহস, দানশীলতা ও মর্যাদার পথে অটল থাকেন। কুরুক্ষেত্র যুদ্ধে তিনি অজান্তেই নিজের ভাইদের বিরুদ্ধেই লড়েন। সত্য জানিয়ে কুন্তি তাকে ফিরে আসতে বললেও কর্ণ দুর্যোধনের প্রতি বিশ্বস্তই থাকে। শেষ যুদ্ধে রথচক্র কাদায় আটকে গেলে সুযোগ নিয়ে অর্জুনের তীরে পতিত হয় কর্ণ, এক মহৎ কিন্তু বেদনাময় নায়ক। আর হ্যাঁ, এই ধরনের আরও ছোট ছোট গল্প শুনতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।